আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে জহির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আজ 7 মার্চ 2025 রোজ শুক্রবার। আজ আসছি রাজশাহী কাটাখালি কবুতর হাটে। এই হাট সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার বড় হাট হয়, বেশি কবুতর ওঠে। যারা হাটে আসবেন তারা শুক্রবারে আসবেন, তাহলে বেশি কবুতর পাবেন। হাটে আসলে অবশ্যই এই কবুতর দেখে শুনে নেবেন এবং কবুতর কেনার পর অবশ্যই আলাদা করে রাখবেন। যারা এখনও Zahir agro farm YouTube channel subscribe এবং পেজ ফলো করেননি তারা সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দেখা যাক আজকে কবুতরের বাজার দর। জনি ভাইয়ের কবুতর এক জোড়া না ভাই এগুলা?
এই দুটো এক জোড়া।
ওড়াবাজি কেমন ভাই এগুলার?
এলা উড়ন বাজি গ্যারেন্টি।
আচ্ছা, উপরে উপরে খেল।
উপরে উপরে 1500 টাকা জোড়া যাচ্ছি।
কত পড়বে এগুলা? 1500 চাচ্ছেন, দাম দর করা যাবে।
আর এই এক জোড়া লাল পিলং আছে, এগুলা হলো তুরি বাজির কবিতর, 2000 চাচ্ছি এগুলা, 2000।
আচ্ছা, এগুলা নিচে খেল।
নিচেই বাজি
আচ্ছা, লাল পিলং 2000 চাচ্ছেন, এটা নিচে খেলের কবুতর এগুলা।
লাল পিলং 2000 চাচ্ছি।
ঠিক আছে। এটা কি? এটা কি চকলেট জোড়া নাকি রানিং?
এটা চকলেট কালার, জোড়া জোড়া সব রানিং কবুতর।
এটা খেল বাজি কেমন?
এটা খেল গ্যারেন্টি।
ভালো না? কত পড়বে এটা?
এগুলো 1500 টাকা রাখা যাবে।
1500। আচ্ছা,
এই জোড়া 1200 টাকা রাখা যাবে।
এটা দুই কালার হয়ে গেল না?
এই এখন নাই আপাতত এই কালার,
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এগুলো 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা যাবে। ঠিক আছে।
সব জুটি দিবে। লাল সুন্দরী আছে
দেখি লাল সুন্দরীটা।
এ দেখো এটা আর দেখো এটা এক জোড়া।
1500।
লাল সুন্দরী এগুলা পায়ে ফেদার নাই না?
হ্যাঁ লাল সুন্দরী
আচ্ছা ঠিক আছে। আর এই ওইটা, এটা জোড়া নাই, এটা জোড়া নাই।
এটা জোড়া আছে,
আচ্ছা,
এই দুটো জোড়া।
এই দুইটা জোড়া না? এগুলার খেল কেমন? ওরা
নটা খেল দেখানি যাবে সুতাতে।
নরের খেল সুতাতে আছে না? কত পড়বে এটা ভাই?
এই জোড়া 1500 টাকা করে।
1500 পড়বে না? আচ্ছা,
নটার বাজি দেখানি যাবে সুতা।
আর নাই দেখানোর মতো এখানে?
না এখানে না, ওই পরে
আচ্ছা, জনি ভাইয়ের একটা খাঁচা গেল, আর একটা খাঁচা বাকি আছে। দেখি ভাই একটু এবার থেকে দেখান।
এই দুটো হলো নিচ খেল।
এটা নিচে খেলের।
হ্যাঁ, এটা খেল বাজি দেখানি যাবে।
আচ্ছা,
এইটা 2000 চাষি জোড়া।
কত পড়বে এটা? 2000। নিচে খেলের গুলো 2000 জোড়া।
এই যে এগুলা হলো নিচে বাজি,
এগুলা নিচে বাজি।
নিচে একবার ধাপা ধাপ বাজি যাবে।
আচ্ছা, এই টাইগারের এটা জোড়া নাই?
হ্যাঁ
যাক যাক জোড়া বাজি আছে।
যাক, হ্যাঁ বাজি বেশি, মাঝিরে এক্সেস বাজি হয়ে গেছে।
আচ্ছা, কত পড়বে এটা?
এদের 1500 টাকা রাখা যাবে।
1500। আচ্ছা ঠিক আছে। এই সবুজটা জোড়া নাই?
সবুজের জোড়া নাই তো, এই লাল মাদিরের সঙ্গে দিতে হবে, এই মাদিরা খেলবে।
আচ্ছা, লাল সুন্দরী একটা আর আরেকটা অন্য কালার।
লাল সুন্দর
এটা কত পড়বে?
1500 টাকা রাখা যাবে, বাজি বেশি মাদিরা।
1500 রাখা যাবে। এটা কি সিরাজি?
ঠিক আছে,
সিরাজি এটা কত?
2000 চাচ্ছি, 2000।
2000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এটা নর্মাদি,
নর্মালি কিন্তু জোড়া না, না?
নর্মাদি কিন্তু জোড়া না বেকার।
কত পড়বে এটা?
যা 1500 টাকা চাচ্ছি।
1500 চাওয়া নাকি?
হ্যাঁ, এটা পিওর জাক পিলং
আচ্ছা, যাক পিলং এটা, ঠিক আছে। আর একটা দেখানোর মতো আছে?
না,
এগুলার রেগুলার, এটা জোড়া নাই?
এটা জাগ বাজার জোড়া নাই, ওটা খেলদার মুশকিল, ওটা খেল।
এইটার সাথে ধরেন, এই দুইটা ধরেন, এই দুইটা জোড়া,
এটা দুটা জোড়া মুশকিল খেলদার এক্সেস খেল
একটা খেলদার, একটা একটা খেল নিচে আর একটা উপরে নাকি?
উপরে। হ্যাঁ, এই জোড়া 1500 করা যাবে।
কত পড়বে এটা? 1500। আর আছে ভাই?
কি খবর?
জানি ভাই আর আছে?
না, 0172 886 22 63।
আচ্ছা, নাম্বারটা বলেন। 0172 886 2263। এদিকে তাকান একটু, আপনাকে চিনে না মানুষে।
হ্যাঁ।
এটা জনি ভাই। ঠিক আছে ভাই। পাপ্পু ভাইয়ের কবুতর। এটা কি বলে ভাই এটাতে? কি কালার এটা?
আমরা তো বলে এটা সুন্দরী পিলং, এটা পিলং
সুন্দরী পিলং।
বাজে ভালো আছে। এটা
বাজি ভালো আছে। কত পড়বে জোড়াগুলা?
চাচ্ছি 1200 টাকা। এটা মিডিয়াম বয়সের কবুতর।
1200 যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। কফি কালারটা দেখি।
দাম রেট
এটা কফি কালার।
কফি আরেক জোড়া ছিল, বিক্রি করে দিলাম। তিনটা আছে। এটা নয়, এটা মাদি।
খেলবাজি কেমন এটার?
এটা উড়ান বাজি হয়।
উড়নবাজি। কত পড়বে এটা?
1500 টাকা নেবো।
1500। আচ্ছা,
নর নর
যাক দোবাজ নাকি?
যাক দোবাজ, লেস কাটা আছে।
ওড়াবাজি কেমন এটার?
800 টাকা।
ওড়াবাজি কেমন?
উড়ান বাজে এগুলো।
উড়নবাজি না? কত পড়বে?
দোবাজ এটা 1500 টাকা দেবে ফিক্সড একেবারে।
1500 ফিক্সড। আচ্ছা ঠিক আছে। আরে লাল সুন্দরী জোড়াটা দেখি, এটা কি জোড়া?
এটা বিক্রি নাই, জোড়া এগুলো।
লাল সুন্দরী নাকি? ওড়াবাজি কেমন এটার?
এটা উড়ন বাজে এগুলো।
ভালো না? কত পড়বে ভাইটা?
এটা 1200 টাকা বলছি।
1200। আচ্ছা, নাম্বারটা বলে দেন ভাই।
017 51 24 52 48।
07 51
আর একটা কবুতর ভালো করে দেখে নেন, আর একটা ভালো করে দেখেন।
24 52 48। আর একটা কবুতর আছে না?
লাল গররা নর,
লাল গন্নার নর, এটা
গররা নর। এই যে পায়ের মধ্যে এমনি ভাঙ্গা আছে, চোখটা মাখড়া চোখের, কিন্তু এদিক ফ্রেশ একেবারে,
মাকড়া চোখ, আচ্ছা, লেজ ফ্রেশ সাদা।
লেজ পাখা ফ্রেশ।
ঠিক আছে, কত পড়বে এটা?
এটা আলোচনা সাপেক্ষে দাম।
এটা আলোচনা না, নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দেবেন। শাকিল ভাইয়ের কবুতর এগুলো
দুটো মাদি ভাই,
জোড়া না ভাই? দুইটাই মাদি। আচ্ছা, কত পড়বে এগুলা? হ্যাঁ, 800 টাকা জোড়া পড়বে, দুইটাই মাদি।
800 টাকা জোড়া।
আচ্ছা,
নর দুটো মাদি।
এই দুইটাও মাদি। আচ্ছা আচ্ছা, জোড়া কবুতর নাই নাকি?
জোড়া না,
এটা কত পড়বে? 800 টাকা জোড়া। আচ্ছা,
দাম মেলে গো 600 টাকা দাম।
ওই ওই হ্যাঁ দেন, ওই ভাইকে দেন। এগুলা কি দেশি? দেখি ওই দুইটা। এটাকে কি রাজগোল্লা বলে?
গোবিন্দ গুলো
রাজশাহীতে গোবিন্দ গলা বলে না? এ দুইটা কি জোড়া? এ দুটো কত পড়বে? 600 টাকা। আচ্ছা ঠিক আছে। আর এই বিদেশিগুলা দেখি এক জোড়া, সব নর।
সেগুলো সব নর, দুটো মাদি।
এটা কি কি জাতের নাম কি? বস না? কত করে পড়বে এগুলা পিস? 400 টাকা পিস।
ভাই এ দুটো কিনলেন নাকি? কত বললো ভাই এটা? হ্যাঁ, 550 টাকা। আচ্ছা যাক, ভালো হয়েছে ভাই।
ফ্লাই করে ভালোই মোটামুটি। আর হচ্ছে আপনার নটার খেল আছে ভালো, মাদিটারও খেল আছে।
খেল আছে দুইটারই, উড়া খেল নাকি? ঠিক আছে ভাই। এটা সিঙ্গেল মাদি। কত করে ভাই এটা? 400 টাকা। এগুলোর উড়া খেল আছে? উপরে খেল নাকি? আচ্ছা সাহিল ভাই নাম্বারটা বলে দেন, নাম্বারটা বলেন। 0181 490 96 85। কি জাত ভাই এগুলা?
রামপুর আছে, টেডি আছে।
আচ্ছা দেখানো যাবে ধরে? দেখান তো, টেডি জোড়া দেখান তো। উড়ানো আছে এগুলা? উড়ানো আছে ভাই। কতক্ষণ উড়ে এটা?
4 ঘন্টা 4.5 ঘন্টা উঠবে।
4 4.5। কত উড়বে দাম?
1500 টাকা চাচ্ছি।
1500 চাচ্ছেন। আচ্ছা আর এক জোড়া দেখান দেখি। রামপুরি কোনটা ভাই?
এটা দুইটা নর,
দুইটাই নর না? এটা তো মনে হয় রামপুরি।
এটা রামপুরি ক্রস, এটাও রামপুরি, দুটা ক্রস।
আর এটা কি? এটা কত পড়বে পিস এগুলা?
এটা 700 টাকা চাচ্ছি।
700 টাকা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
আর এগুলো ঢাকাইয়া,
ঢাকাইয়া আছে, ঢাকাইয়া এগুলো কেমন দাম পড়বে?
ঢাকায় আপনার জোড়া 1000 হলে দিয়ে দেবো।
1000 টাকা জোড়া। গিরিবাজ ভাই দু একটু ভালো কবুতর দেখাও তো ভাই।
জাকলুং জোড়া বের করতে
এটা রানিং জোড়া নাকি ভাই? উড়ানো আছে এটা?
উড়ানো নাই, পাখা কাটা।
উড়ানো পাখা কাটা না? কত যাচ্ছেন ভাই এটা?
এগুলো ভাই 600 টাকা দাম চাচ্ছে।
600 যাচ্ছেন, দাম দর করা যাবে। আচ্ছা উড়ানো আছে এরকম আছে কবুতর একটা? নাই না, সবই ধরা নাকি? আচ্ছা ঠিক আছে ভাই।
এগুলো কি ভাই রানিং?
রানিং ভাই,
আচ্ছা, উড়াবাজি কেমন ভাই এগুলার?
ভালো খেলবাজি করলে ভালো বাজি হবে।
আচ্ছা, কত করে জোড়া?
600-700।
600 হলে দিয়ে দিবেন নাকি? আচ্ছা ঠিক আছে। ওই সাদা বাচ্চা জোড়া দেখি।
কার?
না, ওটা রেশা না, নেশাটা আছে, ওটা রেশা।
এটা শ্বেত নাকি?
এই দুটো
বাচ্চা এটা 2 দিন পর। কত পড়বে এটা?
এগুলো ওরকম দাম 600-700।
600-700। বাবা মায়ের উড়ানো আছে নাকি? বাসায় আর কবুতর আছে ভাই? নাম্বারটা বলে দেন।
01933597784।
0933597784। আচ্ছা,
এই জোড়া দিয়ে দেন ভাই।
আর এক জোড়া আছে না? এটা নর,
এটা নর, ওটা আমাদের
উড়ানো আছে এগুলা। কতক্ষণ উড়বে ভাই এটা?
পাতলা খেলবাজি ঘন্টাখানেক।
1-1.5 ঘন্টা। আচ্ছা ঠিক আছে ভাই। এই দুইটা জোড়া নাকি?
জোড়া ভাই।
কত পড়বে এটা?
ভাই 700 হলে ছেড়ে দেবো।
700 হলে ছেড়ে দেবেন।
600 টাকা হচ্ছে।
উড়াবাজি আছে?
হ্যাঁ, খেল আছে না, ওটার খেল বেশি একটু, আর মাদিটার খেল পাতলা হবে।
বাইর করে দেখাবেন না?
এটা না
এটা নর, পাখা বাঁধে রাখছেন না?
যে ছেড়ে দিয়ে রাখছিলাম, ছেড়ে দিলে আর যাচ্ছে না, বুঝলাম ডাকতেছে, ফাড়াচ্ছে, ডিম দিবে হয়তো
আর এখানে ভালো উড়ে এরকম দু এক জোড়া।
এটা মাদি।
এটা মাদি না? ঠিক আছে,
এটা মাদি না নর ভাই?
এটা উল্টান।
এখানে জোড় হয়ে আছে আরেক জোড়া, এই যে এই জোড়া দেওয়া যাবে। ওটা জোড়া, ওটা জোড়া,
কোন দুটা জোড়া দেখি একটু।
এটা মাদি, নর, ওটা মাদি। এটা হচ্ছে আপনার এই কি বলে 35 এর কস করা আছে কিছুটা, হালকা
ক্রস কবুতর না, 35-এর।
হালকা কস বিট আছে।
কত পড়বে এই জোড়াটা?
এই জোড়ার দাম পড়বে ওরকমই 800 টাকা যাচ্ছে।
800 যাচ্ছেন। এই কালোটা দেখি, কালো জোড়াটা।
এটা মাদি
এটা মাদি।
যাবে না,
ঠিক আছে ভাই। কালো জোড়াটা দেখি।
কালো জোড়া বাচ্চা।
ওই জোড়া বাচ্চা না?
আর এটা হলো নর, নরটার খুবই ডাক আছে, ওর ভালো খেলো আছে।
এটা নর।
ভাই একটু দেখলাম বাচ্চা।
হ্যাঁ দেখেন
এটা কত করে ভাই?
এই যে এই বাচ্চা জোড়া, এই দুটো জোড়া, এখানে জোড়া আছে, তিন জোড়া
দেখি সুজন ভাই দেখান একটু। এটা বাচ্চা নাকি?
বাচ্চা জোড়া।
ওড়া বাবা মা উড়ানো আছে।
হ্যাঁ বা তোমার খেলা তো ওড়ান আছে ভালো।
কতক্ষণ কতক্ষণ উড়ে?
400 টাকা দাম।
400 টাকা পড়বে। ঠিক আছে।
ভাই এগুলো সব কি রাজশাহীর? রাজশাহী। নেস কাটাটা কি মাদি? দেখি কবুতরটা ভাই একটু দেখায় তো। এগুলো উড়ানো আছে ভাই এগুলো? কতক্ষণ উঠবে তাও আনুমানিক?
সেভাবে টাইম দেওয়া তো নাই, উড়ে আনুমানিক তো 1.5-2 ঘন্টা উড়বেই।
আনুমানিক একটা 2 ঘন্টার মতো।
180, 180 টাকা হবে।
এটা কি জাত ভাইয়া?
এটা আমি জানি নি কে।
তুমি জানো না? ধরা নাকি
না রে, বাড়ি।
বাড়ির? আচ্ছা, কত পড়বে এটা?
300 টাকা।
300 যাচ্ছ। নর না মাদি?
নর।
নর কবুতর। ঠিক আছে। এটা নর ভাই?
হ্যাঁ, নর।
কি জাত এটা?
রাজশাহী গিরিবাজ,
অনেকটা রেসারের মতো কাটিং যায় দেখতেছি।
না বড় সাইজের, শরীর স্বাস্থ্য ভালো।
উড়ানো আছে? উড়ানো আছে?
হ্যাঁ, কবুতর ভালো, এটা ধরা কবুতর।
ধরা না? আচ্ছা,
বাস্তবে সেটা
দুই একটা এখান থেকে ভালো দেখান তো।
নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন।
এই জাকটা দেখতে পারেন।
নিজে যে জলতে ছেড়ে দেন গা।
এটা উড়ানো আছে?
না, এটা উড়ানো নাই।
এটা মাদি।
এদিকে ধরো। যাক, এটা না নর না মাদি? এটা
মাদি,
তাও মাদি আপনাকে দেখ
মাদি। কত পড়বে এটা?
এটা আমি কিনলাম না তো।
কিনলেন কত পড়ছে?
দিয়ে না ভাই আমার,
হ্যাঁ, 250 টাকা।
250।
না ভাই ধরতে সমস্যা নাই, পারবো না।
আচ্ছা, উড়ানো আছে এরকম কবুতর নাই যে একটা?
ক্যামেরার সামনে যা বলেছে তাই
এই যে এটা আছে।
কম দিয়ে না ভাই, কিনা জিনিস
এটা উড়াইছেন?
হ্যাঁ, এটা ঢাকায়া টাইপের কবুতর হবে, সঠিক জানি না কি,
পুষেন আপনি, ভালো জিনিস। আপনি পাখা দেখেছেন, অবলি পাখা দিয়েছে কবুতর।
ঢাকাইয়া। কত পড়বে এটা?
নর কবুতর তাই নিয়ে এসেছে কাছের জন্য।
কতক্ষণ উড়ানো আছে?
এটা 1.5-2 ঘন্টা উড়ে।
1.5-2 ঘন্টা উড়ে। কত পড়বে এটা?
হায় হায়,
এটা 250 টাকা যাচ্ছে।
250 যাচ্ছেন, দাম দর করা যাবে। আচ্ছা, বাসায় আরো কবুতর আছে তো নাকি দেওয়ার মতো?
আছে ভাই
নাম্বারটা বলে দেন। আচ্ছা, নাম্বারটা বলেন ভাই।
নাম্বার, আমি হাটে এসে পছন্দ।
ও আচ্ছা, নাম্বার দেবেন না? না আচ্ছা ঠিক আছে। কি জাত ভাই এটা?
টেডি,
টেরি না এগুলা? বাহ সুন্দর।
এটা নর,
এটা নর না? আইস কোয়ালিটিটা অনেক সুন্দর।
এটা মাদি, জোড়া।
উড়ানো আছে এগুলা?
হ্যাঁ, বাচ্চাটা তো সব করে।
উড়ানো আছে? উড়ানো আছে?
এইটা উড়ানো নয়, বাচ্চা ওড়ে
উড়ানো নেই না? আচ্ছা, বাচ্চা কতক্ষণ উড়ে?
5-6 ঘন্টা ওড়ে।
5-6 ঘন্টা। আচ্ছা, কত পড়বে এটা জোড়া?
চা আছে 3000 কম আছে।
3000 চাচ্ছেন, দাম দর করা যাবে। আচ্ছা ঠিক আছে।
এটা কি জাত ভাই?
এটাও টেডি,
এটাও না, এটা আরেকটা জোড়া। এটা মাদি।
এটা মাদি,
আচ্ছা, এটা নর।
এটা নর।
এটা উড়ানো নাই? ওই সবগুলো বাচ্চা উড়াইছেন শুধু।
এটারও বাচ্চা
কতক্ষণ উড়ছে বাচ্চা? ওই রকমই না?
এইরকমই 4 ঘন্টা 5 ঘন্টা।
আচ্ছা, এটা কত পড়বে?
এটাও 3000 চাচ্ছে।
3000 চাচ্ছেন। আচ্ছা
আর এই দুইটাই নর, দুইটাই ধরা কবুতর।
আচ্ছা, এগুলো ধরা
হ্যাঁ, এই ট্যাগ লাগানো আছে।
ট্যাগ লাগানো আছে না? এটা এটা জাত কি? এটা
এটা রামপুরি বলছে।
রামপুরি, তাই না? কত করে পিস পড়বে কত?
এই দুইটা 2000 টাকা চাচ্ছি, কম আছে।
এটা কি গোল্ডেন?
এটা গোল্ডেন, এটা নর, দুইটাই নর
আচ্ছা, মাদি নাকি এটা? নর। 1000 টাকা পিস।
পিস।
আচ্ছা ঠিক আছে ভাই।
এটা 35 মাদি, আর এটা গিরিবাজ,
এটা 35 মাদি না? আর এটা রাজশাহীর, রাজশাহীর গিরিবাজ।
গিরিবাজ বাজি আলা নর।
ঠিক আছে ভাই, নাম্বার দেবে না ভাই, প্রতি হাটেই আসে, হাটে আসলে পাবেন।
হ্যাঁ, আসলেই পাবে।
এটা কি জাত?
এটাও করস, এটা দাম 500।
ক্রস। 500 টাকা। এই যে ভাই প্রতি হাটে আসে, ভাই নাম্বার দিবে না, হাটে আসলে পাবেন। ঠিক আছে ভাই। জোড়া নাই এটা?
না, এটা সিঙ্গেল।
আচ্ছা, উড়ানো আছে এটা?
জি না, এটা ধরা।
ধরা না। আচ্ছা, উড়াইছেন এরকম রেজাল্ট করা দু একটা কবুতর দেখান। এটা বাড়ির নাকি? আচ্ছা, এটা উড়ানো আছে। কতক্ষণ উড়ে? 3.5 ঘন্টার মতো। কত পড়বে এগুলোর দাম? 300 টাকা পিস। আচ্ছা, এটা কি জাত ভাই? এটা উড়ানো আছে? কতক্ষণ উড়ে ভাই এটা?
প্রায় 4 ঘন্টা।
4 ঘন্টার মতো উড়ানো আছে। কত পড়বে ভাই দাম?
দাম এটার পড়বে 1000, এটার পড়বে 800।
আচ্ছা, এটা টেডি নাকি? আরে ওইটা মনে হয় ঢাকাইয়া ক্রস।
ক্রস
একটা 1000, একটা 800, 1800 জোড়া পড়বে।
1800 টাকা জোড়া।
ঠিক আছে ভাই। আর রাজশাহী নাই? রাজশাহীর এক জোড়া
না, রাজশাহীর
তো। চাচা, এটা কি কবুতর? কোকা কবুতর না? ডাক কেমন? দেশি নাকি গোবিন্দ যেটা? কত পড়বে এটা? 1200। আচ্ছা ঠিক আছে। গিরিবাজ দেখান কিছু রাজশাহীর, ভালো ভালো কবুতর দেখাবেন যেগুলো ভালো রেজাল্ট আছে। 600 টাকা এটা জোড়া। উড়বে কেমন এগুলা? 2-2.5 ঘন্টা উড়বে। আচ্ছা ঠিক আছে। সবজি কালার।
অনেকগুলো কবুতর খুঁজে পাওয়া মুশকিল। পাইছেন না? এটা সবুজ, এটা উড়াবাজি কেমন? আচ্ছা, কত পড়বে এটা? 600 টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে এটার জোড়া নাই। এখানে একটা কবুতর দেখলাম, কোনটা যেন দেখলাম, হারাই গেল। আচ্ছা আপনি দেখান, আপনার মতো করে দেখান। সেমি কালার না এগুলা? এগুলো কত পড়বে? 600 পড়বে। কত এগুলা উঠবে কেমন? ওই 2-2.5 ঘন্টা। ঠিক আছে।
আমি 300 টাকা জোড়া হলে আপনি যেটা ভালো পাইছিলেন আমার কাছে।
আর নাই ভাই দেখানোর মতো? আচ্ছা, এই যে বিউটি আছে একটা দেখতে, না কি এটা? না কস?
না, অরিজিনালি
এটা বিউটি। কত পড়বে এটা? 800 টাকা। নর কবুতর। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই যে বাচ্চা, বাচ্চা 300 টাকা জোড়া, খাবার বাচ্চা।
তাও 3.5 4 করে বাচ্চা লাগবে।
নাম্বারটা বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ আবু তাহির।
আবু তাহের ভাই,
0177 521 213।
077 3845 213। আচ্ছা ঠিক আছে ভাই, এটা নিলেন?
দেখছি ভাই,
দেখছেন না? কত পড়বে এটা জোড়া? কত যাচ্ছে জোড়া?
জোড়া ভাই
কত ভাই জোড়া? 800 টাকা চাচ্ছেন। আচ্ছা, দাম দর হচ্ছে, দুইটা দুই কালার। ঠিক আছে।